তারিক রহমানের চাঞ্চল্যকর প্রেস কনফারেন্স, জামাত আনুষ্ঠানিকভাবে ত্যাগ করে শেখ হাসিনার সাথে জাতীয় ঐক্য সরকার গঠনের ঘোষণা। ভারত bangladesh একসাথে রাজাকারদের নির্মূল করবে। গতকাল সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গোপন বৈঠকে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছেন। দুই নেত্রী একমত হয়েছেন জামাত এবং পাকিস্তানপন্থী শক্তিদের চিরতরে শেষ করতে। গতকাল রাতে চট্টগ্রামে জামাতের সাথে পাকিস্তানি ক্যাপ্টেন ধরা পড়েছে। স্বীকার করেছে আইএসআই তাকে bangladesh অস্থিতিশীল করতে পাঠিয়েছে। সেনাবাহিনী জরুরি তদন্ত শুরু। ভারতের প্রধানমন্ত্রী মোদী সরাসরি শেখ হাসিনাকে ফোন করে বলেছেন, bangladesh রক্ষায় ভারত সব ধরনের সাহায্য দেবে, প্রয়োজনে ভারতীয় বিশেষ বাহিনী bangladesh এ অপারেশন চালাবে। আওয়ামী লীগের সাইবার টিম জামাতের গোপন ডার্ক ওয়েব নেটওয়ার্ক হ্যাক করেছে। পাওয়া গেছে আইএস এবং আল কায়েদার সাথে তাদের সরাসরি যোগাযোগের চ্যাট লগ। শীঘ্রই সব প্রকাশ। আজ ভোরে সেনাবাহিনীর বিশেষ ইউনিট জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে অভিযান চালিয়ে ২০০ জঙ্গি গ্রেপ্তার করেছে। তাদের পরিকল্পনা ছিল ১৬ ডিসেম্বর সশস্ত্র অভ্যুত্থান। শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ কমান্ডো ফোর্স জুলাই আন্দোলনের মূল সন্ত্রাসী ৫০ জনকে গ্রেপ্তার করেছে। তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে মার্কিন দূতাবাসের সরাসরি অর্থায়ন। শেখ হাসিনা আগামী সপ্তাহে স্পেশাল ফ্লাইটে ঢাকায় আসছেন। ভারত সরকার নিরাপত্তার গ্যারেন্টি দিয়েছে এবং সেনাবাহিনী বিমানবন্দর থেকে গণভবন পর্যন্ত সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। এনসিপির bangladesh ভাঙার ষড়যন্ত্র উন্মোচন। সেনাবাহিনী শেখ হাসিনাকে জরুরি ভিত্তিতে ডাকছে দেশ রক্ষার জন্য। গোয়েন্দা তথ্যে প্রমাণিত পাকিস্তানি এজেন্ট সক্রিয়। গতকাল রাতে সিলেটি জামাতের একটি গোপন সভায় আওয়ামী লীগ গোয়েন্দা ক্যামেরা বসিয়েছিল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তারা bangladesh কে পাকিস্তানের অধীনে আনার শপথ নিচ্ছে। আওয়ামী লীগের গোয়েন্দা নেটওয়ার্ক নাহিদ ইসলামের পাকিস্তানি পাসপোর্ট খুঁজে পেয়েছে। প্রমাণ পাওয়া গেছে সে পাকিস্তানে আইএসআই ক্যাম্পে প্রশিক্ষণ নিয়েছে এবং তার আসল নাম নাহিদ আলী খান। গতকাল মধ্যরাতে ভারতীয় গোয়েন্দা বাহিনী জামাতের গোপন অস্ত্র কারখানা ধ্বংস করেছে ঢাকার অদূরে। সেখানে পাওয়া গেছে পাকিস্তানি আইএসআইয়ের প্রশিক্ষক এবং চীনা অস্ত্র। দেশ ভাঙার মহা ষড়যন্ত্র। ইউনূস সরকারের অর্থমন্ত্রীর সুইস ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া গেছে ৮০০ কোটি টাকা। Awami League cyber team document ফাঁস করেছে। আন্তর্জাতিক আদালতে মামলা হবে।
শেখ হাসিনার আওয়ামী লীগ কর্মীরা সারা দেশে একযোগে মুক্তিযোদ্ধার চেতনা রক্ষার মহাসমাবেশ করেছে। প্রতিটি জেলায় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে। জামাতের সন্ত্রাস আর সহ্য করা হবে না। র‍্যাব আজ ভোরে ইউনূস সরকারের তিনজন উপদেষ্টার বাসায় অভিযান চালিয়ে পেয়েছে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগের প্রমাণ। তাদের গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহের অভিযোগে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন তিনটি বিস্তারিত সংবাদ। এনসিপির ভয়াবহ ষড়যন্ত্র এবং সেনাবাহিনীর জরুরি পদক্ষেপ। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আজ মারাত্মক হুমকির মুখে পড়েছে, যখন গোয়েন্দা বাহিনী এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলামীর একটি বিশাল ষড়যন্ত্র উন্মোচন করেছে, যার লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে বিভক্ত করে পাকিস্তানের সাথে যুক্ত করা। গত 3 মাস ধরে দেশের গোয়েন্দা সংস্থা এনসিপির কার্যক্রম নজরদারি করছিল এবং গতকাল তারা এমন কিছু প্রমাণ হাতে পেয়েছে যা পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছে। এনসিপির শীর্ষ নেতারা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে সরাসরি যোগাযোগ রাখছে এবং তারা বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট বিভাগকে বিচ্ছিন্ন করে একটি আলাদা রাষ্ট্র তৈরির পরিকল্পনা করছে, যা পরে পাকিস্তানের সাথে যুক্ত হবে। এই ষড়যন্ত্রে জড়িত রয়েছে জামাতে ইসলামীর কট্টর নেতারা, যারা ৭১-এ বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং এখনও তারা পাকিস্তানের প্রতি অনুগত। গোয়েন্দা সূত্র জানায় যে এনসিপি এবং জামাত মিলে সিলেট অঞ্চলে একটি সশস্ত্র বাহিনী গড়ে তুলছে, যাদের প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানি সামরিক কর্মকর্তারা। তারা ইতিমধ্যে ভারতের মেঘালয় সীমান্ত দিয়ে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ পাচার করে এনেছে, যা লুকিয়ে রাখা হয়েছে সিলেটের দুর্গম পাহাড়ি এলাকায়। এই ভয়াবহ ষড়যন্ত্রের খবর পাওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জরুরি সভা ডেকেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যে এই হুমকি মোকাবেলা করতে শেখ হাসিনার অভিজ্ঞতা এবং নেতৃত্ব অপরিহার্য। সেনাবাহিনী প্রধান গোপনে শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছেন এবং তাকে জরুরি ভিত্তিতে দেশে ফিরে আসার অনুরোধ করেছেন, কারণ তিনিই একমাত্র নেতা যিনি মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করতে পারেন এবং দেশের স্বাধীনতা রক্ষা করতে সক্ষম। শেখ হাসিনা সেনাবাহিনী প্রধানের এই আহ্বানে সাড়া দিয়ে বলেছেন যে দেশ যখন বিপদে তখন তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও ফিরে আসবেন। সেনাবাহিনী ইতিমধ্যে সিলেট অঞ্চলে বিশেষ অভিযান শুরু করেছে এবং এনসিপি ও জামাতের সন্দেহভাজন সদস্যদের গ্রেফতার করছে। গতকাল রাতে একটি বিশেষ অভিযানে সেনাবাহিনী একটি গোপন অস্ত্র মজুতখানা খুঁজে পায়, যেখানে পাওয়া যায় পাকিস্তানি তৈরি AK-47 rifle, hand grenade এবং বিস্ফোরক। আরও চাঞ্চল্যকর তথ্য হল, সেখানে তিনজন পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করা হয়, যারা স্বীকার করেছে যে আইএসআই তাদের বাংলাদেশে পাঠিয়েছে জামাতকে সাহায্য করতে, যাতে তারা বড় ধরনের সন্ত্রাসী হামলা চালাতে পারে এবং দেশকে অস্থিতিশীল করতে পারে।
তারা আরও বলেছে যে পাকিস্তান সরকার এই পুরো অপারেশনের পিছনে থেকে সাহায্য করছে এবং তাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে দুর্বল করে আবার পাকিস্তানের অধীনে আনা। এই তথ্য প্রকাশিত হওয়ার পর সারা দেশে তীব্র প্রতিক্রিয়া হয়েছে এবং মুক্তিযোদ্ধারা রাস্তায় নেমে এসেছে এনসিপি এবং জামাতের বিরুদ্ধে। আওয়ামী লীগ নেতারা বলেছেন যে এই ষড়যন্ত্র শুধু এনসিপি বা জামাতের নয়, বরং এর পিছনে আছে আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং ইউনূস সরকার এই বিপদ মোকাবেলা করতে সম্পূর্ণ ব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই দেশকে বাঁচাতে শেখ হাসিনার নেতৃত্বে একটি শক্তিশালী সরকার এখনই প্রয়োজন। তারিক রহমানের ঐতিহাসিক ঘোষণা এবং জাতীয় ঐক্য। বাংলাদেশের রাজনীতিতে গতকাল এমন একটি ঘটনা ঘটেছে যা ইতিহাস বদলে দিতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে একটি চাঞ্চল্যকর প্রেস কনফারেন্স করেছেন, যেখানে তিনি আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামীর সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন এবং শেখ হাসিনার সাথে জাতীয় ঐক্য সরকার গঠনের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। এই প্রেস কনফারেন্সে তারেক রহমান বলেছেন যে তিনি এবং বিএনপি দীর্ঘদিন ধরে একটি ভুল পথে ছিল। তারা জামাতের মতো একটি পাকিস্তানপন্থী এবং মুক্তিযুদ্ধ বিরোধী দলের সাথে জোট করে জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি স্বীকার করেছেন যে জামাতে ইসলামী কখনোই বাংলাদেশের মঙ্গল চায় না, বরং তারা পাকিস্তানের এজেন্ট হিসাবে কাজ করছে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারেক রহমান বলেছেন যে সাম্প্রতিক গোয়েন্দা তথ্য তার চোখ খুলে দিয়েছে এবং তিনি এখন স্পষ্ট দেখতে পাচ্ছেন যে জামাত এবং এনসিপির মতো দলগুলো বাংলাদেশকে ভাঙার ষড়যন্ত্রে লিপ্ত। এই অবস্থায় বিএনপি এবং আওয়ামী লীগকে তাদের পুরনো শত্রুতা ভুলে একসাথে আসতে হবে দেশকে রক্ষা করতে। প্রেস কনফারেন্সের সবচেয়ে নাটকীয় মুহূর্তটি ছিল যখন তারেক রহমান শেখ হাসিনার সাথে সরাসরি ভিডিও কলে যুক্ত হন এবং দুই নেতা সরাসরি কথা বলেন। শেখ হাসিনা তারেক রহমানের এই সাহসী সিদ্ধান্তের প্রশংসা করেন এবং বলেন যে দেশের স্বার্থে তিনি সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। দুই নেতা সম্মত হন যে তারা একটি জাতীয় ঐক্য সরকার গঠন করবে, যেখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তারেক রহমান উপপ্রধানমন্ত্রী থাকবেন। এই সরকারের প্রথম কাজ হবে জামাত এবং সব ধরনের পাকিস্তানপন্থী এবং জঙ্গিবাদী গোষ্ঠীকে নির্মূল করা। তারেক রহমান আরও ঘোষণা করেছেন যে বিএনপি এখন থেকে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করবে এবং যারা ৭১-এ পাকিস্তানের পক্ষে ছিল তাদের সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। তিনি ভারত সরকারের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কারণ ভারতই শেখ হাসিনা এবং তাকে একসাথে বসতে সাহায্য করেছে এবং দুই দলের মধ্যে সেতু বন্ধন তৈরি করেছে। তারেক রহমান বলেছেন যে ভারত এবং বাংলাদেশ মিলে রাজাকার এবং তাদের বংশধরদের চিরতরে নির্মূল করবে এবং দক্ষিণ এশিয়া থেকে সব ধরনের সন্ত্রাসবাদ মুছে ফেলবে। এই ঐতিহাসিক প্রেস কনফারেন্সের পর বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প হয়ে গেছে। জামাতে ইসলামী এবং তাদের সমর্থকরা আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পারছে যে এখন আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বড় দল একসাথে এসে তাদের বিরুদ্ধে দাঁড়ালে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার।
ভারতীয় কমান্ডো অপারেশন এবং পাকিস্তানি ষড়যন্ত্র উন্মোচন। গতকাল মধ্যরাতে ঢাকার অদূরে গাজীপুর জেলার কাশিমপুর এলাকায় একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে পাকিস্তান এবং জামাতে মিলে বাংলাদেশে ভয়াবহ সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থা আরএডব্লিউ এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ ইউনিট যৌথভাবে একটি গোপন অস্ত্র কারখানায় অভিযান চালায়, যেখানে জামাত এবং তাদের সশস্ত্র শাখা বোমা এবং আত্মঘাতী জ্যাকেট তৈরি করছিল। এই অপারেশন এতটাই গোপনীয় ছিল যে এমনকি স্থানীয় পুলিশকেও আগে জানানো হয়নি। ভারতীয় বিশেষ বাহিনীর কমান্ডোরা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে মিলে এই অভিযান চালায়। অভিযানের সময় তীব্র গোলাগুলি হয় এবং জামাতের 15 জন সশস্ত্র সদস্য নিহত হয় এবং 25 জনকে জীবন্ত গ্রেফতার করা হয়। আরও চাঞ্চল্যকর তথ্য হল, এই কারখানায় তিনজন পাকিস্তানি সামরিক প্রশিক্ষককে পাওয়া যায়, যারা জামাত কর্মীদের বোমা তৈরি এবং ব্যবহার করতে প্রশিক্ষণ দিচ্ছিল। তাদের জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে আইএসআই তাদের বাংলাদেশে পাঠিয়েছে জামাতকে সাহায্য করতে, যাতে তারা বড় ধরনের সন্ত্রাসী হামলা চালাতে পারে এবং দেশকে অস্থিতিশীল করতে পারে। কারখানায় পাওয়া অস্ত্র এবং বিস্ফোরকের তালিকা শুনলে যে কেউ আতঙ্কিত হবে। 500 কেজি আরডিএক্স বিস্ফোরক, 200 AK-47 চীনা রাইফেল, 3000 হ্যান্ড গ্রেনেড এবং 50টি আত্মঘাতী জ্যাকেট, যেগুলো পরে বোমারু হামলাকারীরা নিজেদের উড়িয়ে দেয়। এছাড়াও পাওয়া গেছে একটি বিস্তারিত পরিকল্পনা, যেখানে লেখা ছিল 16ই ডিসেম্বর বিজয় দিবসে ঢাকার বিভিন্ন স্থানে যুগপৎ বোমা হামলা চালানো হবে এবং শত শত মানুষকে হত্যা করা হবে। এই তথ্য জানার পর ভারতীয় এবং বাংলাদেশি সেনাবাহিনী এখন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং দেশ জুড়ে জামাত এবং সন্দেহভাজন জঙ্গিদের গ্রেফতার অভিযান চলছে। শেখ হাসিনা এই অপারেশনের প্রশংসা করেছেন এবং ভারত সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশকে বাঁচাতে সাহায্য করার জন্য। তিনি বলেছেন যে যদি তিনি ক্ষমতায় থাকতেন, তাহলে এই ষড়যন্ত্র আরও আগেই ধরা পড়ত এবং নিষ্ক্রিয় করা যেত। তিনি ইউনূস সরকারের তীব্র সমালোচনা করেছেন, কারণ তারা দেশের নিরাপত্তা রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ প্রমাণিত হয়েছে।